picnic করতে কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, সেটা যদি হয় আরও শীতের মধ্যে এবং সাথে যদি থাকে হাঁসের মাংস, তাহলে তো আর কোনো বলার অপেক্ষা রাখে না, এটা একদম জমে ক্ষীর হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম, আমি খাদিজা Chittagong থেকে বলছি, আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে হাঁস party হবে আমাদের, তো আশা করি ভিডিওটা সবাই ফুল ওয়াচ করবেন এবং লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ। আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটাতে শেয়ারে কাজ করবে। এত বলার পরও আপনারা একটা লাইক দিতে চান না, কমেন্ট বেশি হয়ে যায়, লাইক কম। কেন বাপু এত হিংসা কেন? হিংসা না করে সবাই সবাইকে সাপোর্ট করলেই তো এগিয়ে যায়। একটা লাইক যারা করে না, আমি এটাই বুঝি আসলে তারা হিংসা করেই করে না। ভিডিও দেখার এনার্জি হয় কিন্তু লাইক দেওয়ার এনার্জি নেই, এটাই হিংসা ছাড়া কি বলেন? এতবার বলে দেই যে আপনি তো যদি ফুল ওয়াচও না করতে পারেন, আমার ভিডিওটা যদি আপনি অর্ধেকও দেখেন কিন্তু লাইক দিয়ে দিলে কিন্তু সেই ভিডিওটা একটা শেয়ার হয়ে যাবে, অন্য কারো পৌঁছাবে। আমার এতটুকু উপকার করতে আপনাদের কোথায় লাগে বলেন তো? তো যাই হোক, এখানে হাঁসটা কিন্তু পুড়িয়ে নেওয়া হচ্ছিল, কারণ হাঁসের মাংসের মেইন মজাটাই হচ্ছে পুরানোর ভিতর। যত সুন্দর করে পোড়ানো যাবে তত টেস্ট বাড়বে। আর আমরা কিন্তু কেউ কোনো কাজ করিনি, সব কাজ করেছে এখানে হচ্ছে ভাইয়ারা। আর ইজাব ভাইয়া পরিচয় করে দেই, ইনি হচ্ছে আমাদের ইজাব ভাইয়া। তো ইজাব ভাইয়া হচ্ছে মাংসটা কেটে নিচ্ছিল। পুরো picnic এর মূল কাজগুলোই কিন্তু ইজাব ভাইয়াই করেছে। ইজাব ভাইয়াকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আসলে সে না থাকলে picnic টা এত সুন্দর হতো না, বেশিরভাগ কাজ সেই করেছে। আর এই যে এখানে মেধা হচ্ছে ওর ভাইয়ের সাথে খেলছিল, যে ভাবির বাসায় বা ভাইয়ার বাসায় picnic টা হচ্ছিল সেই বাসার এই বাবুটা। তো এতক্ষণ ছিলাম বা এতক্ষণ ওদের সাথে enjoy করলাম, কিন্তু ওর নামটাই আমার কেন জানি শোনা হয়ে ওঠেনি। আসলে এই ভাবি নতুন এসেছে, আগে ছিল, কোনো কারণে তারা মাঝখানে বাসায় ছিল, আবার নতুন বাসায় উঠেছে, সেই কারণে ভাবির সাথে আমার পরিচয় আগে থেকে ছিল না। তবে আজ পরিচিত হয়ে খুব ভালো লেগেছে। ভাবি অনেক ভালো মনের একজন মানুষ। আর এই তো এই তো এখানে কাটাকাটি চলছে। আর মেধা আর ওর ভাইয়া কিন্তু খেলছে রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে, আবার হচ্ছে হেলিকপ্টার নিয়ে, তারা দুইজন খেলছিল অনেকটা সময় ধরে। আর ভাবি কিন্তু খুব পরিপাটি মানুষ, সুন্দর করে বাসাটাকে গুছিয়ে রেখেছিল। কিন্তু আমরা আসার পর একটু বসে বা বাচ্চারা খেলছে, কারণ হালকা এলোমেলো হয়েছে। আর এখানে হচ্ছে সাইফুল ভাইয়া পাশে বসে আছে, এই যে ইনি সাইফুল ভাইয়া। আর ইজাব ভাইয়া কেটে নিচ্ছিল সব কিছু। আর এই পাশে যে গেঞ্জিওয়ালা ভাইয়া, ইনি হচ্ছে জাহিদ ভাইয়া, এনার বাসা এটা। তো জাহিদ ভাইয়া হচ্ছে এখানে মশলা যা যা লাগবে সেগুলোকে পেস্ট করে নিচ্ছিল, আদা রসুন। আর আমার হাজব্যান্ড টুকিটাকি হেল্প করছিল। একমাত্র কম কাজ যদি করে থাকে সেটা হচ্ছে আমার হাজব্যান্ড।
যারা কিনা আজকে আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকে একটা কথাই বলবো, প্লিজ একটা সাপোর্ট করে দিবেন এবং আমার পোস্টে গিয়ে একটা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করে আসব। কিন্তু ভিডিওর নিচে এ ধরনের কমেন্ট করবেন না, সংখ্যা লিখবেন না বা সাপোর্ট করার কথাটা লিখবেন না। পোস্টে গিয়ে কমেন্ট করলেই আমি আপনাদের পরিবারে চলে যাব। আর যারা সাপোর্ট করে সাপোর্ট তুলে নেবেন এরকম মানসিকতার লোক থাকলে প্লিজ এখনই সাইড হয়ে যান, আপনাকে আমার দরকার নেই। এইখানে একটা মজার ঘটনা ঘটে। আমার হাজব্যান্ড এসেছিলো একটি হেল্প করবে, বেচারি একটু মাংস কেটে দিতে চাচ্ছিল, কিন্তু ইজাব ভাইয়া তাকে হাঁসের হচ্ছে গিলা দিয়েছে, যেগুলোতে হাঁসের আসলে ময়লাগুলো থাকে, নোংরাগুলো থাকে। তো আমার হাজব্যান্ড এমন একজন মানুষ, সে কিন্তু খুব মানে কি বলবো, সে হচ্ছে প্লেট ধোয়া বা এ ধরনের কাজ করা, যেগুলো কাটাকাটি একটু ঝামেলার কাজ, এগুলো করতে চায় না। ওকে হচ্ছে রান্না করতে হলে সব রেডি করে হাতের কাছে দিতে হবে, তখনও রান্না করতে পারবে, কিন্তু সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করার কাজ সে একেবারেই পারে না। সেজন্য ওগুলো রেখে চলে যাচ্ছিলো। আর সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন। আমার একদম কি বলবো, ওকে যে কি পরিমাণ ভালো লাগে, কি পরিমাণ ভালোবাসি আল্লাহ জানে, এত কেন মায়া ওর প্রতি আমার, ওর জন্য সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো আমার ভিডিওতে ও থাকবে না, এটা কেমন করে হয়, যেহেতু ও আমাদের সঙ্গে ছিল, ওর তো ক্লিপ নিতেই হবে। আর এই যে এখানে মাংস কাটাকাটি প্রায় শেষ পর্যায়ে চলছে। বললাম না যে ইজাব ভাইয়া অনেক পরিমাণে কাজ করেছে, বাকিরাও হেল্প করেছে। এই যে সাইফুল ভাইয়া এখানে মাংসগুলো ক্লিন করে নিচ্ছিল, আবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছিল, তো সেও হেল্প করেছে। সবচেয়ে যদি কম কাজ করে থাকে আমার দেখা, ওই যে বলেছি আমার হাজব্যান্ড। আর যেহেতু জাহিদ ভাইয়ের বাসা, জাহিদ ভাইয়াকেও অনেক কাজ করতে হয়েছিল, সব কিছু গুছিয়ে দেয়া, যেহেতু এরা নতুন, এরা তো জানবে না কোথায় কি আছে। আর আমাদের মেয়েদের কোনো অবদানই ছিল না, আমরা কোনো কাজই করিনি, জাস্ট খেয়েছি আর বসে enjoy করেছি। তার মধ্যে পূর্ণিমা ভাবির একটু ক্রেডিট আছে। পূর্ণিমা পূর্ণিমা ভাবি হচ্ছে মা ইয়েগুলো কি বলে পেঁয়াজগুলো কেটে রেখেছিল, তারপর হচ্ছে কিছু জিনিস এগিয়ে রেখেছিল, আদা রসুনগুলো ছুলে রেখেছিল, তো তার একটু ক্রেডিট আছে। এই যে পাশে পূর্ণিমা ভাবি, পূর্ণিমা ভাবি সরি চেয়ে নিচ্ছে, আমি আসলে কোনো ভাবিকে ভিডিওতে আনতে চাইনি বা আনিও নি, কিন্তু আপনার এই কিছু অংশ এসে গেছে, প্লিজ সরি। আমি যেহেতু নিজে ভিডিওতে আসি না, তাই আমি চাই না কেউ আমার ভিডিওতে আসুক, এটা আসলে ঠিকও না। আর এই যে মেধা কিন্তু সেই উড়াধুরা ডান্স করছিল, মাশাআল্লাহ, মেয়ে আমার খুব enjoy করছিল। তবে সে পরে কি কি করেছে সেগুলোও দেখতে পারবেন। যত না enjoy করেছে তার চেয়ে বেশি কেঁদেছে। আর এখানে সে দেখেন ইস কি পরিমাণ ব্যথা পেয়ে যায় বলেন। আর এই যে এখানে বাবাকে কিন্তু সে খুব জ্বালিয়েছে। তার বাবা কাজ না করলেও শারীরিক পরিশ্রমটা কম হয়নি, কারণ মেধা সব সময় তাকে বিরক্ত করেছে, এই খেলনা নিবে ওই খেলনা নিবে, বা ও ওকে কেন ভাইয়া এরকম কেন করছে, এইটা করছে কেন, সব সময় বাবার কাছে নালিশ। আর এই যে এখানে এখন কিন্তু মাংস মেরিনেশন করবে, মাংসগুলো মেরিনেট করে তারা নিচে চলে গিয়েছিল, প্রায় এক ঘন্টা এখানে রেখে দিয়েছিল।
তো মাংস আমরা মেয়েরা যেমন পারি, ছেলেরা আসলে ছেলেরাই তো সবচেয়ে বড় রাঁধুনি হয়, তারা কিন্তু ভালো পারে আর কি। তা আমরা আজকে সব কিছু তাদের হাতে ছেড়ে দিয়েছিলাম। আর আমরা এর আগেও হচ্ছে ইজাব ভাইয়ের হাতের রান্না খেয়েছি, মা হাঁসের মাংসও খেয়েছি। তো আমাদের কনফিডেন্স লেভেলটা কিন্তু হাই ছিল, জানি ভাইয়া অনেক ভালো করবে, এজন্য আমাদের কোনো মাথা ব্যথা ছিল না। মাঝে মাঝে মেধার বাবাকে দিয়ে একটু করে ভিডিও করে নিচ্ছিলাম, মাঝে মাঝে আবার আমিও গিয়ে কিছু ভিডিও নিচ্ছিলাম। তো সব মিলিয়ে এভাবেই ভিডিও করা হয়েছে। ইদানিং কেন জানি ভিডিও করা বা ভিডিও এডিট করে আপলোড করার এনার্জি খুব কম পাচ্ছি আমি, আর ভালো লাগছে না। আমার ইদানিং ভিউজ দেখে মনটা খুব খারাপ হয়ে গেছে। আসলে মানুষ কেন এমন করে বলেন তো? হঠাৎ করেই আমার ভিউজ এত কমিয়ে দিল কেন? আমি তো সবার ভিডিওতে যাওয়ার চেষ্টা করছি, তো আমার অসুস্থতা এবং ব্যস্ততার কারণে হয়তো বা একটু কম যাওয়া পড়ছে। আর যেহেতু আমি সবার ভিডিওতে একটু সময় দিয়েই দেখি, তাই চাইলেও কিন্তু প্রতিদিন সবার ভিডিওতে যাওয়া সম্ভব হয় না, কিন্তু যখন যাই তাদের পুরোই দেখে নেই। আমার ভিডিওতে কেন জানে আমি দেখছি ইদানিং হচ্ছে ছয়জন সাতজন হয়ে যাচ্ছে, ছয় মিনিট আট মিনিটের একটা ভিডিও, অথচ ছয় মিনিটই ওয়াচ টাইম আসছে না। এটা কেমন কথা বলেন? আমি অনেক সময় ওয়াইটিতে গিয়ে একটু চেক করে নেই, দেখি দুই তিনটা ভিউজ বাড়লো, তো আবার ওয়াচ টাইমটা বেড়েছে কি না। সেই ক্ষেত্রে গিয়ে দেখি ঘোড়ার ডিম, আমি তো অবাক হয়ে যাই, চারজন মিলেও ছয় মিনিট হয় না, এটা কেমন কথা? তো তাদের ব্যাপারে কিছু বলার নেই। আমি নিজেও কিন্তু অনেক সময় ব্যস্ততার কারণে অনেকের ভিডিও হয়তো বা ফুল ওয়াচ করতে পারি না, তবে অর্ধেকের বেশি দেখে নেই সেই সময়টাতে। আর যদি কোনো কারণে একদিন তার সাথে সাথে এরকমটা হয়ে যায়, তো আমি কিন্তু হচ্ছে কি করব, তার ভিডিওটা পরের দিন বা সব সময় আবার চেষ্টা করি আর যেন এরকম না হয়, পুরোটা দেখার চেষ্টা করি। আর আমার ভয়েসে একটু প্রবলেম হচ্ছে, মানে এলোমেলো কথা হয়ে যাচ্ছে অনেক সময়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার অতখানি টাইম হচ্ছে না, এনার্জি হচ্ছে না ভিডিও আবার ভয়েস ডিলিট করে ভয়েস দেওয়ার। তো যেরকমই হয় ওরকমই দেখে নেবেন। আর মেধা দেখেন কি পরিমাণ জিদ ওর, আমি একটু রেখে দিলাম ফুটেজ, বড় হলে দেখাবো তো তোমার কতটা রাগ জিদ ছিল। আর মাংস কিন্তু প্রায় হয়ে যাচ্ছে, দেখেন কি সুন্দর কালার এবং স্মেলটা যা আসতেছিল না, মাংস খুব মানে কি বলবো অনেক ভালো হয়েছিল রান্নাটা। আর এখানে পাশে হচ্ছে ইয়ে ভাত রান্নার প্রসেস চলতেছিল। আজকে কিন্তু আমাদের আইটেম হচ্ছে সাদা ভাত, হাঁসের মাংস, তার সাথে হচ্ছে মিষ্টি, সালাদ, লেবু, এগুলোই। আমরা বেশি কিছু আয়োজন করিনি, কারণ অত কিছু কিন্তু খাওয়াও যায় না। আর যেহেতু মেইন জিনিসটাই হচ্ছে হাঁসের মাংস, সেখানে আর কি লাগে বলেন। আর এখানে তিনটা হাঁসের মাংস ছিল, আমরা মানুষ ছিলাম আটজন, মানে চারটা ভাইয়া চারটা ভাবি। তো হাঁসের মাংসও যেমন হয়েছিল টেস্ট, আবার তার সাথে পরিমাণও ভালো ছিল, সবাই তৃপ্তি করে খেয়েছে। আর এই যে এখানে এখন দুজনের মধ্যে অভিমান চলছে। আমার মেয়েটা কিন্তু খুব অভিমানী, একটু কি না হয়েছে সে এই রুমে এসে কান্না করছিল।
আর ও এসেছে আবার আমার মেয়ের অভিমান ভাঙতে, কিন্তু কোনোভাবেই পারছিল না। ও যেখানে শুয়েছে মেধা সেখান থেকে উঠে যাচ্ছে। এরকম করে কিছুক্ষণ তাদের মধ্যে মান অভিমান চলবে, তারপরে কিন্তু আবার সব ঝামেলা মিটে দুজন খেলতে শুরু করবে। এই তো এখানে রান্না বান্না খেলছিল, মানে একজন যে খেলনা নিবে সেই খেলনাটা আবার সবাই নিবে। তো এখানে হচ্ছে ভাত পাশে চুলায় তুলে দিয়েছিল, আর এই পাশে চুলাটাই হচ্ছে মাংস। তো আমি একটু দেখছিলাম মাংস আবার লেগে যায় কিনা। তো ভাত মাংস সব রান্না হয়েছে, ওখানে শসা কেটে নিল। এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করে দিব। তো আমরা সবাই হচ্ছে ডাইনিংয়ের মেঝেতেই বসেছিলাম যেন সুন্দরভাবে খেতে পারি। picnic টা কিন্তু আসলে এভাবেই জমে, টেবিলে বসে খেলে তেমন একটা ইয়ে হয় না আর কি। আমার মতে এটাই ভালো লাগে, সবাই নিচে বসে খেয়ে নিচ্ছিলাম। একদম একটা গ্রাম্য ভাব আছে picnic এর। ছোটোবেলায় picnic খেতাম, ছোটোবেলায় কেন বিয়ের আগেও আমরা এরকম করে অনেকবার picnic খেয়েছি। এখনও যখন বাড়িতে যাই তখন মাঝে মাঝে picnic খাওয়া হয়। তো এখন যেহেতু ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আজকে যেহেতু সকালবেলা ভয়েস দিচ্ছি আর একটু ঠান্ডা ঠান্ডা লাগা আছে, ভয়েসটাও তেমন ভালো হয়নি, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আমি আসলে আজকে ভিডিও আজকেও দেওয়ার কোনো এনার্জি পাচ্ছিলাম না, তারপরও মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ভয়েস দিয়ে এডিট করলাম, আপলোড দিব আজকে হয়তো বা। তো সবাই প্লিজ ভিডিওটা দেখে নেবেন। আমি কিন্তু এত লং ভিডিও ছাড়ি না, একমাত্র ফয়েজ লেকের একটা ভিডিও ছিল যেটা কিনা পনেরো ষোলো মিনিট, আর আজকের ভিডিওটা প্রায় এগারো মিনিট। আমি সবসময় ছয় মিনিট, সাত মিনিট, আট মিনিট বা পাঁচ মিনিটের ভিডিও ছেড়ে থাকি, এটা একটু বেশি বড় হয়ে গেল। প্লিজ একটু দেখে নেবেন কষ্ট করে, আর যদি খুব বেশি কষ্ট হয় তার আজকে দেখে নেবেন, অন্য টাইমে আর আমার ভিডিওতে আসতে হবে না। আল্লাহ হাফেজ।